প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দক্ষিণ জেলার সাংগঠনিক সম্পাদক, সাবেক সাংগঠনিক সম্পাদক, আমাদের রাজনীতি অভিভাবক এস এম মামুন মিয়া ভাই। মঞ্চে আরও উপস্থিত আছেন দক্ষিণ জেলা যুবদলের দপ্তর সম্পাদক মামুনুর রশিদ মামুন ভাই এবং আরও উপস্থিত আছেন দক্ষিণ জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক শফিউল করিম শফি ভাই, আরও উপস্থিত আছেন কর্ণফুলী উপজেলা কৃষক দল, উপস্থিত আছেন কর্ণফুলী উপজেলা সদস্য সচিব বাহারুল ইসলাম বাহার ভাই। বক্তব্য বলতে চাই, কৃষক দল হচ্ছে একটি সুশৃঙ্খল দল। কৃষক দল বিগত দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের হাতে গড়া দল। কৃষক দল দেশের ভাগ্য উন্নয়ন করার জন্য কৃষক দলের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ বিগত দিনে রেখেছে। এবং দেশের ভাগ্য পরিবর্তন করতে গেলে কৃষকের কর্মকাণ্ডের বিকল্প কোনো কিছু নেই। কৃষক দল সুশৃঙ্খল দল। কৃষক দলের কাজ হচ্ছে দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য সব সময় কৃষকের কাজ, মানুষ প্রত্যেক কাজ করে থাকেন। কেউ হাঁস পালে, কেউ মুরগি পালে, কেউ গরু পালে, কেউ ছাগল পালে, এগুলো করেই জাতিকে উন্নয়নের দিকে নিয়ে যেতে পারবে। দেশের ভাগ্য যদি পরিবর্তন করতে চাই আমরা, কৃষকের বিকল্প কোনো কিছু নেই। কাজেই কৃষককে এত ছোট করে দেখার জন্য কেউ দেখবে না ইনশাল্লাহ। ভবিষ্যতেও প্রত্যেক পরিবারের মাঝে একটি করে কৃষক প্রয়োজন। তার কারণ, প্রত্যেকটা পরিবারে যদি চাই আমার ছেলে মাস্টার ডিগ্রি করে, লেখাপড়া করে, ডাক্তার হোক, অমুক হোক, সমুক হোক, তাহলে কৃষকের কাজ কে করবে? কৃষকের কাজ করতে গেলে কৃষকের কর্মকাণ্ড সবসময় রাখতে হবে। তো কৃষকদেরকে ভূমিকা পালন করার জন্য আমরা সবাই সবাইকে সহযোগিতা করব এবং সাপোর্ট দিব।
আমাদের নেতা তারেক রহমান বলেছেন, 20 কোটি মানুষের জন্য খাদ্য ইম্পোর্ট করা সম্ভব না। তাই আমাদের কি করতে হবে? আমাদের কৃষক দিয়ে কৃষকের কাজ করে 20 কোটি মানুষের জন্য খাদ্য উৎপাদন করে এই দেশের মানুষ খাদ্য মজুত করে বাইরে এক্সপোর্ট করার জন্য সেই দিক নির্দেশনা 31 দফার মধ্যে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, বক্তব্য অনেক দেওয়া যাবে, আমার সিনিয়র নেতৃবৃন্দরা দিবে। আমার সিনিয়র নেতৃবৃন্দরা কৃষক দলের জন্য যেই ভূমিকা বিগত দিনে রেখেছে এবং কৃষক দলকে হাঁটি হাঁটি পা পা করে যেভাবে এগিয়ে গেছে শফি ভাইয়ের নেতৃত্ব করার জন্য। ভাইরা, আমার বক্তব্য বেশি দিব না, আমার সিনিয়র নেতৃবৃন্দরা দিবে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।